বাংলাদেশে আরো বেশি বেশি করে চলচ্চিত্র নির্মাণ করতে বললেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তার মানে আমরা এবারে আশা করতে পারি বাংলাদেশে আরো অনেক বেশি বেশি সিনেমা তৈরি হবে। মেগাস্টার SHAKIB খান তিনি কি বছরে দু তিনটেই সিনেমা করবেন, নাকি তার থেকে সংখ্যা বাড়বে? অবশ্যই আমরা দেখব যে সিনেমার গুণগত মান যেন ঠিক থাকে, তাতে যদি দু তিনটেও হয় অসুবিধে নেই, বাকিরা আছেন তো, সকলে মিলে চাইলে অনেক সিনেমা তৈরি হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা তথা বাংলা সিনেপ্রেমী মানুষেরা, যারা বাংলাদেশ থেকে বসে আমার ভিডিও দেখছেন বা যারা প্রবাসীরা আছেন বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন, একটা বিষয় দেখলাম যেটা খুব ভালো লাগলো। এই বিষয়টি অবশ্যই জানতে পেরেছি চ্যানেল আইয়ের তরফ থেকে, তাই অবশ্যই ক্রেডিট তাদের কাছে যাবে। আমরা জানি রিসেন্ট টাইমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছিলেন, মুখ্য যে 6-7টি মুখ আমরা দেখতে পেয়েছিলাম, তাদের মধ্যে দু তিনজন যথেষ্ট ভারপ্রাপ্ত, তারা নানান ডিপার্টমেন্ট পেয়েছেন, তারা কিন্তু নিজের গতিতে তাদের কাজ চালাচ্ছেন, যেটা দেখতে অত্যন্ত ভালো লাগছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন নাহিদ ইসলাম। তিনি কি বলছেন আমরা দেখি। বেশি বেশি চলচ্চিত্র বানাতে বললেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যে সেন্সর বোর্ড আগে ছিল সেটি পুনর্গঠন করা হবে, পাশাপাশি বেশি বেশি চলচ্চিত্র বানাতে হবে। আইসিটির পর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন দায়িত্ব নেওয়ার পর রোববার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দপ্তর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বললেন তথ্য উপদেষ্টা নাহিদ। তিনি বললেন, সেন্সর বোর্ডের পাশাপাশি আরও যে জুরি বোর্ড, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সরকারি অনুদান, সেগুলো দ্রুত সময়ের মধ্যে সংস্কার করা উচিত। সার্বিকভাবে আমাদের চলচ্চিত্র নিয়ে অনেক বেশি কাজ করতে হবে। তরুণ প্রজন্মের চলচ্চিত্র নির্মাণ নিয়ে অনেক আকাঙ্ক্ষা, তরুণ নির্মাতাদের আকাঙ্ক্ষা পূরণে বেশি করে চলচ্চিত্র নির্মাণ করতে হবে। অমীমাংসিত শনিবার বিকেলে রানা প্লাজা, মেকআপ, কাঠগোলাপ, আমার বাইসাইকেল, নমুনা চলচ্চিত্রগুলো দীর্ঘদিন যাবৎ চলচ্চিত্র সেন্সর বোর্ডে নীতিমালার মারপ্যাচে আটকে গেছে। এসব চলচ্চিত্রের বিষয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম অবগত রয়েছেন। তিনি বললেন, যেসব চলচ্চিত্র আটকে আছে সেগুলো পুনরায় বিবেচনা করা উচিত এবং নীতিমালা ভঙ্গ না হলে সেগুলো দ্রুততম সময়ের মধ্যে ছেড়ে দেওয়া উচিত। সেন্সর বোর্ড না থাকার একটি দাবি উঠেছে, সেটিও আমরা আলোচনা করে যৌক্তিকতার মাধ্যমে সিদ্ধান্ত নেব। এক্ষেত্রে কোনো ধরনের স্বজনপ্রীতি কিংবা ব্যক্তিগত পরিচয় যাতে বিবেচনায় না নেওয়া হয়। যদি গণতন্ত্র চাই তাহলে আমাদের গণমাধ্যমের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। নাহিদ ইসলাম তার বক্তব্যে আরও বলেন, ৮০ বা ৯০ দশকের প্রজন্ম ছাড়া কেউ বাংলাদেশ টেলিভিশন দেখে কিনা জানা নেই। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন প্রতিষ্ঠানগুলোকে দ্রুততার সঙ্গে গতিশীল ও আধুনিক করা দরকার। সেগুলো খুবই স্থবির অবস্থায় আছে। বিটিভিকে দেখলে মনে হয় একটা ৮০ বা ৯০ দশকের বিটিভি, ওই জেনারেশনকেই বিটিভি দেখে, আর কেউ বিটিভি দেখে কিনা আমি জানি না। উপদেষ্টা বলেন, এর একটা দিক হলো এর দলীয়করণ, রাজনীতিকরণ আছে, আর একটা হচ্ছে কন্টেন্টগুলো মনে হচ্ছে এই প্রজন্মের জন্য নয়। সেই জায়গা থেকে মনে করি সব প্রতিষ্ঠানকে আধুনিকীকরণ করা উচিত। ফ্যান্টাস্টিক একটা পোস্ট, ফ্যান্টাস্টিক। এইভাবে যদি সুন্দরভাবে তিনি দায়িত্ব নিয়ে নিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট দেখে দেখে সেগুলোকে সলভ করতে থাকেন না, বাংলাদেশ চলচ্চিত্র, বাংলাদেশ ওটিটি কাজ, যে যে বিষয়, নাটকের ডিপার্টমেন্ট আছে একটা যেটা হিউজ, সমস্ত দিকে অনেক আরো আরো অনেক অনেক উন্নতি আসবে, এটা বুঝতে পারছি, এটা বোঝা যাচ্ছে। ফ্যান্টাস্টিক কাজকর্ম চলছে, এভাবেই কাজকর্ম চলতে থাকুক, এটাই চাইবো। আর সেন্সর বোর্ডের পরিবর্তনটা তো বিভিন্ন ডিরেক্টরসরা চাইছিলেন, আমরা দেখতে পেয়েছি। মোস্তাফা সারওয়ার ফারুকিজিকে আমরা কথা বলতে দেখতে পেয়েছি, আমরা রায়হান রাফি ভাইয়াকে কথা বলতে দেখতে পেয়েছি, আরো অনেকে কথা বলেছেন এই বিষয়টি নিয়ে।
তরুণ নির্মাতা যারা আছেন, যারা ভালো ভালো কাজ করতে চাইছেন, তারা সুন্দরভাবে এগিয়ে চলুক, আমরা এটাই চাইবো। এবং ভালো ভালো সিনেমা আমরা যাতে দেখতে পাই, ভালো ভালো ওটিটি কন্টেন্ট আমরা যাতে দেখতে পাই, দর্শক যেগুলো কনজিউম করবে সেগুলো যেন গুণগত মানসম্পন্ন হয়, এটাই চাওয়া থাকবে একজন দর্শক হিসেবে, আর কিছু না। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানাও। হ্যাঁ, তবে চলে যাওয়ার আগে বলি, বাংলাদেশ চলচ্চিত্রের অনেকটা দায়ভার মেগাস্টার SHAKIB খানের কাঁধের ওপরে, এটা আমরা সবাই জানি। তাই বছরে অন্তত 3টে প্রজেক্ট যেন তিনি করেন, এটা আমার তার কাছে করজোড়ে অনুরোধ থাকবে। না হলে অ্যাটলিস্ট একটা ইন্ডাস্ট্রি থেকে বছরে যদি 7-8টা ব্লকবাস্টার না বেরোয় তাহলে ভালো লাগে না। মেগাস্টার SHAKIB খানের 3টে প্রজেক্ট মানে আশা করা যায় 3টেই ব্লকবাস্টার হবে। তো এটাই একটা অনুরোধ, যেন বছরে অন্তত 3টে প্রজেক্ট তিনি করেন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্ট করে জানিও। টাটা।